আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি আপনার জন্য যারা কর কমানোর উপায় সম্পর্কে জানতে চান কিন্তু পুরো বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানেন না। আর আজ আমি এই পুরো বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। সারা বছরের আয় থেকে একটু একটু জমিয়ে বছরের শেষের দিকে কোথাও বিনিয়োগ করুন, দেখবেন আপনার কর কম দিতে হচ্ছে। কর বছরে বিনিয়োগ করেই বৈধ উপায়ে আপনি কর কমাতে পারবেন, তবে আপনাকে একটু কৌশলী হতে হবে। জাতীয় রাজস্ব বোর্ড তথা এনবিআর কিছু খাত বলে দিয়েছে যেখানে বিনিয়োগ করলে আপনি কর রেয়াত পাবেন। একজন করদাতা তার পুরো বছরের আয়ের বিশ শতাংশ পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। এই সুবিধার আওতায় আপনারা বিনিয়োগের পনেরো শতাংশ পত্র কর ছাড় পাবেন, তবে কর ছাড়ের পরিমাণ কোনোভাবেই দশ লাখের বেশি হবে না। সঞ্চয়পত্র ছাড়াও কর রেয়াত নেওয়ার জন্য মোট নয়টি খাত ঠিক করে দিয়েছে এনবিআর। এগুলো হলো স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার, স্টক, মিউচুয়াল ফান্ড, জীবন বীমার প্রিমিয়াম, সরকারি কর্মকর্তাদের প্রভিডেন্ট ফান্ড, ভবিষ্যৎ তহবিলে কর্মকর্তা কর্মচারীর চাঁদা, সুপার অ্যানুয়েশন ফান্ডে চাঁদা। এর পাশাপাশি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে প্রতি মাসে দশ হাজার টাকা করে ডিপিএস করলে কর রেয়াত পাবেন। এসব পেনশন স্কিমে বার্ষিক সর্বোচ্চ ষাট হাজার টাকার ওপর এই কর ছাড় দেওয়া হয়। এটাই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা আলোচনা করেছি কর কমানোর উপায় সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের সাহায্য করেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আপনার যদি ব্যাংকিং সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।